وقنا عذاب الموت وقنا عذاب القبر.
আসসালামু আলাইকুম।
আমরা এলাকার ছোট ভাই বড় ভাই সবাই মিলে এই বাইতুল মসজিদ জামে মসজিদ কাজিরবাগ মুগদা, এখানে কালকে ঈদের জামাত হবে, তাই জন্য আমরা যা আছি সবাই ছোট ভাই মিল্লা মসজিদে যাচ্ছি, মসজিদে পরিষ্কার করার জন্য, যাতে মুসল্লিরা কালকে ঠিকমতো নামাজ পড়তে পারে, কোনো দুর্গন্ধ কোনো কিছু না থাকে, কোনো ময়লা মূলা না থাকে। আমরা সবাই মিলে পরিষ্কার করার জন্য আমরা এই মসজিদে আসলাম। এখন সবাই সব কাজে লিপ্ত আছে, যাতে মসজিদটা ঠিকমতো পরিষ্কার হয়, যাতে মুসল্লিদের কোনো অসুবিধা না হয়। এদিকে রবি আছে, এলো পাপোশগুলো পরিষ্কার করতেছে, সাথে আছে উজ্জ্বলের ভাই। আবার এদিকে চলুন আমরা ভিতরে যাই। একজন আছে আবার ফ্যানে পরিষ্কার করার জন্য। এদিকে আছে সবাই, এদিকে জানলা পরিষ্কার করছে। এদিকে তানভীরও জানলা পরিষ্কার করতেছে। হোসেন ফ্যানগুলো পরিষ্কার করতেছে। ফ্যানগুলো পরিষ্কার কাজে নিয়োজিত আছে দুইজন, এবার এগিয়ে সাহায্য করতেছে। আর এদিকে আছে এলো মামায়, মামায় আবার দেওয়ালগুলো পরিষ্কার করতেছে, যাতে কোনো ময়লা ময়লা না থাকে, যাতে মুসল্লিদের শরীরে যাতে কোনো ময়লা ময়লা না থাকে, এই জন্য পরিষ্কার করা হচ্ছে। এদিকে আরেকবার সামনে মামা আছে আবার মসজিদের সামনে পরিষ্কার করতেছে। যাক আলহামদুলিল্লাহ, কালকে যাতে মুসল্লিরা ঠিক মতো নামাজ পড়তে পারে এই জন্য মসজিদে ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন আমরা সবাই মিলে করে যাবো ইনশাল্লাহ। চলুন আপনাদের মসজিদগুলা ঠিক মতো দেখাই। সবাই কাজে লিপ্ত আছে। নামাজ পড়ার স্থান মসজিদে হুজুরে নামাজ পড়ার জন্য জায়গা। কালকে এখানে খুতবা পড়া হবে, ঈদের খুতবা। আর এদিকে মসজিদে আজান দেওয়ার স্থান, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান দেয়। এই যে মাইক। মসজিদটা খুবই ভালো, খুবই সুন্দর। আমাদের এই মসজিদটা খুবই ভালো। যদি পারেন আপনাদেরকে ভিডিওটা দেখে দেখেন, তাহলে মসজিদে সবাই আসবেন ঈদের জামাত পড়ার জন্য। ইনশাআল্লাহ নিচের ফ্লোরটা আমাদের পরিষ্কার হয়ে গেছে মসজিদের বাউন্ডারি, নিচের ফ্লোরটা পরিষ্কার হয়েছে ইনশাআল্লাহ, সব কিছু ঝকঝক, পুরো সম্পূর্ণ পরিষ্কার। এখন শুধু নিচের ফ্লোরটা বাকি আছে পরিষ্কার করার জন্য, শুধু নিচের ফ্লোরটা এখন বাকি আছে। এখন ঝাড়ু দিলে আর পরিষ্কার করলে নিচের ফ্লোরটা কমপ্লিট সম্পূর্ণ।
মসজিদ পরিষ্কার শেষ করে এখন হুজুর ডাকছে যে আমাদের কিছু খাওয়াবে। দেখা যাক হুজুরে কি কি খাওয়ায় ইনশাল্লাহ। এটাই সৌভাগ্য যে আমাদের, যে এইসব হুজুর আমাদের ডেকে খাওয়াচ্ছে। এটা সব কপালে, কার কপালে কি থাকে না থাকে ভবিষ্যতে। এই প্রথম মনে মসজিদটা পরিষ্কার করেছি, সামনে যাতে আরও করতে পারে এদিকে লেখা। চলেন দেখি হুজুরে আমাদের কি বলে। সবাই আসছে,
সবাই একসাথে ইফতারি করতেছে।
সবাই সবাই একসাথে ইফতার করতেছে। যাক ইনশাল্লাহ।
আপনারা বসেন, এই সব আপনাদের জন্য।
কামে
ঠিক আছে
তরমুজ কাচ্চা খাওয়া হচ্ছে।
না, ওইটা ফিস দাও। খান সবাই খান।
কিরে রবি কই বাবুল?
এই আপনারা সবাই খুশি তো? খুশি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। করে আবার
আঙ্গুর।
আবার মাথা টুপি দেবে আবার।
না, সব যাবো ইউটিউবে।
মসজিদে খাওয়া দাওয়া শেষ, এখন সবাই হুজুরে চা বানিয়েছে, চা তা খাওয়ার জন্য সবাই বসে বসে চা খাচ্ছে। চা খাওয়ার পরে হুজুরে একটা দোয়া করবে, যাতে সবার জন্য দোয়া করবে, যারা যারা কাজ করছে তারা বাপ মার জন্য, ভাই বোন বা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবে।
أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبر.